ইবাদতের জন্য। আর ইবাদতের জন্য আর বাকি সব কাজ কেন করব? ইবাদতের কি? আচ্ছা, যেমন ধরেন আপনি দোতলা একটা ঘর বানিয়েছেন, এটার মধ্যে একটা সিঁড়ি লাগিয়েছেন, সিঁড়ি। এবার বলুন তো দেখি, ঘর মাকসাদ না সিঁড়ি মাকসাদ? উদ্দেশ্য কি ঘর না সিঁড়ি? এবার সিঁড়ি ছাড়া কি ঘরে যেতে পারবেন? সিঁড়ি ছাড়া কি ঘরে যাওয়া যাবে? তাহলে বোঝা গেছে উদ্দেশ্য হলো ঘর, সিঁড়ি হলো ঘরে উঠার জরিয়া, মাধ্যম। সিঁড়ি কি ঘরে উঠার কি? এখন এক ঘরে সিঁড়ি নাই, তো এই ঘরে ঢুকবেন কেমনে? আচ্ছা, এবার শুধু সিঁড়ি আছে, ঘর নাই, এই সিঁড়ির লাভ কি? বুঝছেন কথা? তাহলে কি লাগবে বলেন? সিঁড়িও লাগবে। শুধু সিঁড়ি আছে, ঘর নাই, এই সিঁড়ির দুই আনার দাম নাই। বলেন, এই সিঁড়ির কি নাই? আর ঘর আছে, সিঁড়ি নেই, এই ঘর অনুপযুক্ত। এই ঘর কি? তাহলে আমরা কি বুঝলাম? কিছু আছে জরিয়া আর কিছু হলো মাকসাদ, উদ্দেশ্য। কিছু আছে সহযোগী আর কিছু হলো উদ্দেশ্য। কিছু হলো কি? উদ্দেশ্য। এখন একজনে যেহেতু সিঁড়ি ছাড়া ঘর হয় না, এই জন্য উনি সিঁড়িতেই বসে থাকে। সিঁড়ি এত ইম্পর্টেন্ট, সিঁড়ি ছাড়া ঘর হয় না, ঘরে ঢুকে না, সিঁড়িতে বসে থাকে। এটা কি সুস্থ না অসুস্থ? এটা কি পাগল না সুস্থ মস্তিষ্ক? মানুষ তাকে কি বলবে? পাগল বলবে না? কেন? সিঁড়িতে বসে থাকে, ঘরে ঢুকে না, সিঁড়িতে বসে থাকে, এটা কি পাগল না সুস্থ? তাহলে সিঁড়ি কি জরুরি না বেজরুরি? এখন সিঁড়িতে বসে থাকে, ঘরে যায় না, এটা কি পাগল না সুস্থ? এবার বলেন, দোকান জরুরি না বেদরকারি? দোকান দরকারি না বেদরকারি? আর মসজিদ কি উদ্দেশ্য? সুবহানাল্লাহ বলেন। দোকান কি দরকারি, প্রয়োজনীয়, ইম্পর্টেন্ট, লেকিন মসজিদ কি উদ্দেশ্য? খ্যাত কি? খ্যাত কি জরুরি, মসজিদ কি উদ্দেশ্য? বাজার কি জরুরি, মসজিদ কি উদ্দেশ্য? এখন সিঁড়ি জরুরি না উদ্দেশ্য? সিঁড়ি জরুরি না উদ্দেশ্য? এবার সিঁড়িতে বসে আছে, ঘরে ঢুকে না, পাগল। দোকান জরুরি না উদ্দেশ্য? এবার মসজিদে আসে না, দোকানে বসে থাকে, এবার কি সুস্থ না পাগল? এরকম পাগল এদেশে আছে? বলে না। কিরকম পাগল এরা?
হ্যাঁ, আচ্ছা, যেমন আমি এই মাহফিলে আসছি, এই মসজিদে মাহফিলে এই চেয়ার হলো উদ্দেশ্য, গাড়ি হলো জরিয়া। এখন আমি যদি গাড়িতে না নামতাম আপনারা কি বলতেন? মাথা খারাপ, মাথা খারাপ, গাড়িতে নামে না। আপনারা কি গাড়িতে বইয়া থাকার লেগে আনছিলাম না স্টেজে উঠার লেগে আনছিলাম? বুঝে নাই কথা। তাহলে গাড়িতে বসে থাকলে পাগল না মাথা খারাপ না সুস্থ? পাগল, মাথা খারাপ, সে অসুস্থ, সে স্টেজে উঠে না, অসুস্থ। তো এবার আপনি বলেন, দোকান জরুরি না বেজরুরি? বাজার দরকার না বেদরকার? এখন সে বাজারেই থাকে, মসজিদে আসে না। সবাই বলে না। এরকম পাগলের মেলা এদেশে আছে না নাই? আপনারা বসেন বসেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই ইবাদতের জন্য, শুধুই কি? শুধুই ইবাদতের জন্য। আর বাকি সব কেন? ইবাদতের কি? তাহলে আমি কি এখন সহযোগিতা ছেড়ে ইবাদত করার সুযোগ আছে? পাঞ্জাবি গায়ে দিলাম না, জামা পরলাম না, আমার কি নামাজের সুযোগ আছে? এবার শুধু পাঞ্জাবি গায়ে দিয়েই থাকলাম, মসজিদে আসলাম না, এবার লাভ কি হলো? জিরো। তাহলে কি বুঝলাম আমরা? আমার সহযোগিতাও লাগবে, আমার মূল উদ্দেশ্যও ঠিক রাখা লাগবে। বাকি সহযোগিতাকে রাখবো সহযোগিতার পর্যায়ে, মূলকে রাখবো মূলের পর্যায়ে। মূলকে রাখবো কি? মূলের পর্যায়ে। তাহলে দোকান কি? মুখস্থ করেন, দোকান কি? সহযোগিতা জরুরি। আপনি বলেন ব্যবসা কি? জরুরি, সহযোগিতা। লেকিন মসজিদ কি? সুবহানাল্লাহ। মসজিদ কি? তাহলে ফ্যাক্টরি কি? সহযোগিতা জরুরি। মসজিদ কি? বাজার কি? জরুরি, সহযোগিতা। মসজিদ কি? ঘরে উদ্দেশ্য, বেডরুম উদ্দেশ্য না বাথরুম উদ্দেশ্য? ঘরে বেডরুম উদ্দেশ্য না বাথরুম উদ্দেশ্য? বাথরুম কি কত জরুরি? বেশি জরুরি না? অনেক জরুরি না? আচ্ছা, বাথরুম ছাড়া এই ঘর কেউ ভাড়া নিবে? এখন আপনি যেহেতু বাথরুম বড় জরুরি, বড় জরুরি, আর বেডরুম হলো উদ্দেশ্য। এখন নতুন বউ এসে বাথরুম থেকে আর বাইরে না, কি কি লিগা? জরুরি উদ্দেশ্য বানাইছে। বলেন, জরুরি কি বানাইছে? জরুরি বানাইছে উদ্দেশ্য। তো জরুরি উদ্দেশ্য বানাইলে এটারে পাগল বলে। এটাকে কি বলে? বাথরুম কি?